Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এলাকার গুরুত্বপূর্ণ একটি কালভার্ট দীর্ঘ বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে প্রচন্ড সমস্যা সৃষ্টি হয়েছে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হচ্ছে না। অবশেষে বাধ্য হয়ে সেখানে নতুন ব্রিজের দাবিতে দিনহাটা গিতালদহ রাস্তার রাধানগর কলোনী সংলগ্ন এলাকায় পথ অবরোধ করল দিনহাটা ১ নম্বর ব্লকের পূর্ব পেওলাগুড়ি এলাকার বাসিন্দারা। সোমবার বেলা ১২টা নাগাদ অবরোধ শুরু হয়। অবশেষে পুলিশ প্রশাসন ও ব্লক প্রশাসনের আশ্বাসে ঘণ্টা দুয়েক পর অবরোধ উঠে যায়। অবিলম্বে সমস্যা না মিটলে শীঘ্রই তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা ১ নম্বর ব্লকের পূর্ব পেওলাগুড়ি এলাকায় একটি কালভার্ট রয়েছে। সেই কালভার্টটি বেশ কয়েক বছর আগে ভেঙে গিয়েছে। ফলে পেওলাগুড়ি এলাকার সঙ্গে কিসামত ১০ গ্রাম পঞ্চায়েত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এলাকার বাসিন্দাদের তরফ থেকে দিনহাটা ১ নম্বর ব্লকের বিডিও, দিনহাটা মহকুমা শাসক সহ বিভিন্ন স্থানে দাবি জানিয়েও কোনো কাজ হয়নি। এদিন ওই গ্রামের বাসিন্দারা সমবেতভাবে দিনহাটা গিতালদহ রাস্তা রাধানগর কলোনী সংলগ্ন এলাকায় পথ অবরোধ শুরু করে। ফলে ওই রাস্তায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পাশাপাশি ব্লক প্রশাসনের লোকজনও সেখানে গিয়ে পৌঁছায়। তারা অবরোধকারীদের সঙ্গে আলোচনা শুরু করে। অবশেষে সমস্যা মেটানোর আশ্বাস দিলে ঘণ্টা দুয়েক পর অবরোধ উঠে যায়। এলাকার বাসিন্দা এজারুল মিয়া, এনামুল মিয়া, লতিফ মিয়া প্রমুখরা বলেন, দিনহাটা ১ নম্বর ব্লকের পূর্ব পেওলাগুড়ি এলাকার রাস্তার একটি কালভার্ট রয়েছে। সেটি বেশ কয়েক বছর আগে ভেঙে গিয়েছে। প্রশাসনকে জানানো হলেও তারা এই সমস্যার কোনো সুরাহা করছে না। তাই তো বাধ্য হয়ে পথ অবরোধ পথে যেতে হলো। তাদের বক্তব্য, অবিলম্বে সমস্যা মেটানোর চেষ্টা না হলে আরও বৃহত্তর আন্দোলনের পথে যেতে হবে।
আপনাদের আজকে এই পথ অবরোধটা কিসের জন্য?
আজকে আমাদের এই পথ অবরোধের উদ্দেশ্য হলো আমাদের এই বড় আটিয়াবাড়ি ১ নম্বর অঞ্চলের ২৪৩ নম্বর বুথ পূর্ব পেউলাগুড়ি নামক স্থানে কিসামত দলগ্রাম সংলগ্ন একটি রাস্তার মধ্যে ব্রিজ, সেই ব্রিজ নির্মাণের জন্য আজকে আমাদের দাবি নিয়ে এখানে আসা। সেই ব্রিজটি দীর্ঘ ৫ বছর থেকে সেই মেরামত হচ্ছে না। এডিও, বিডিও এবং জগদীশ বসুনিয়া এক এক করে দুইবার পর্যন্ত গিয়েছেন, কথা দিয়েছেন, তথাপিও আমাদের এই ব্রিজ নির্মাণ হলো না। এখন মানুষের যে পরিস্থিতি, যাতায়াতের এমন অসুবিধা হয়ে যাচ্ছে, এই অসুবিধার কারণে কোনো অ্যাম্বুলেন্স এবং ফায়ার ব্রিগেড গ্রামের মধ্যে ঢুকার মতো কোনো ব্যবস্থা হয় না। তার জন্যে আজকে আম জনতা মিলে আমরা সবাই এই পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আমার এই কাজ যতক্ষণ আমাদের সফল হবে না, ততক্ষণ আমরা যে এই পথ অবরোধ ছেড়ে দিতে রাজি নয়। তাই আমাদের এডিও বিডিও যারা এখানে আসুক না কেন, আমাদের ফাইনাল দিয়ে, আমাদের কথা দিয়ে আমাদের এখানে পথ অবরোধ তবেই আমরা ছেড়ে দেবো, তা নাহলে আমরা ছেড়ে দিতে রাজি নই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইজারুল মিয়া।
আপনি কোনো রাজনৈতিক পদে আছেন বা সমাজকর্মী?
আজ।